কাল রাত দেড় ঘটিকার সময় মোবাইলটা চুরি হয়ে গেল। মোবাইলটা দাও, চাচার লগে একটু কথা কমো।
চা বিস্কুট কলা বাকিতে খাও, বাকি দেই ঠিক আছে, মোবাইলে কিন্তু বাকিতে কথা কওয়া যাইব না। আমার মোবাইলে কথা কইলে শর্ত প্রযোজ্য।
আরে দেও তো, এত কথা কও কেন?
এই নাও।
হ্যালো, কেমন আছো বাবু? এখন এয়ারপোর্টে। কেন, তুমি বিমানের ইঞ্জিনের শব্দ শুনতে পাও না? আমার তিনটা স্বর্ণের দোকান আছে। দেখো, আমি অতি সাধারণভাবে চলি, কেউ দেখলে বুঝবোই না যে আমি কোটি কোটি টাকার মালিক। তোমার আব্বা কোথায়? ও আব্বা কানাডা। কোন দিন গিয়েছে? আরে আর পনেরো দিন পরে আসলেই তো আমার সাথে দেখা হয়ে যেত। আমি বাইশ তারিখে কানাডায় যাচ্ছি। শোনো, কাতার থেকে সে আমি তৎক্ষণাৎ তোমার সাথে দেখা করব। এখন রাখি। I love you two.
কার লগে কথা কইলা?
আমার চাচার লগে, বিরাশি বছর বয়স, হাসপাতালে ভর্তি, মৃত্যু পথযাত্রী। একটু খোঁজ খবর নিলাম।
মৃত্যু পথযাত্রী চাচা লগে কেউ এমনি কথা কয়?
কথা তোমার কাছে সেগুলো লাগবো? বিল কত হয়েছে কও?
দুই মিনিট ছয় সেকেন্ড কথা কইছো।
তিরিশ পয়সা।
না, বিল হইছে দুইশো তিরিশ টাকা। মিনিট একশো টাকা হইলে দুই মিনিট ছয় সেকেন্ডে কত টাকা হয়?
মূল্য মিনিটে একশো টাকা।
মগের মূল্যক না, এটা চম্পার মূল্য। তোমার আগে কই নাই যে আমার মোবাইলে কথা কইলে শর্ত প্রযোজ্য? হাছা কথা কইলে মিনিট এক টাকা আর মিছা কথা কইলে মিনিট একশো টাকা। দুনিয়ার মিছা কথা কইছো।
এইটা কোন শর্ত দুনিয়া ছাড়া? আমি কিন্তু তোমার দোকান ভাঙ্গে ফেলামু।
আমার লগে উল্টা পাল্টা কথা কইবা না, তোমার সব খবর জানি, কইয়া দেবো সবাইরে। আমি একদিন টিকতে পারবা না।
ঠিক আছে, কালকে দিয়া যাবো।
শুরুতে কইছিলাম না বাকিতে কথা নাই?
কি এত টাকা বিল ধরবা? কইলাম তো কাল দিয়া যাবো।